অনিন্দ, তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
বেরোচ্ছি একটু।
হ্যাঁ মানে বেরোচ্ছ তো দেখতেই পাচ্ছি, কোথায় যাচ্ছ এক্স্যাক্টলি?
তুমি খুব ভালো করে জানো আমার একটা ইনভিটেশন আছে।
মানে এটা কি মামার বাড়ির আবদার? মানে যারা আমাকে এতটা অপমান করলো তুমি তাদের ইনভিটেশনে সেজে গুজে।
অনেস্টলি তোমাকে অপমান করেছে কি? করেছে কি? তুমি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলে, ওদের ভার্সন অনুযায়ী ওদের কোম্পানির অন্য লোক তোমাকে শর্টলিস্ট করেছিল। তুমি যখন ওখানে গিয়ে পৌঁছো তার আগে ওরা কিন্তু তোমার নামটা দেখেনি, কিন্তু তোমার খারাপ লাগবে বলে ওরা তোমাকে ডেকেছিল।
বুঝতে পেরেছি, এটা শ্রীময়ী তোমাকে বুঝিয়েছে, তোমার তোমার ব্রেন ওয়াশ করেছে। হ্যাঁ of course of course, তাই জন্য শ্রীময়ী যা যা বলেছে তুমি সেই ব্যাখ্যাটা আমাকে আবার দিচ্ছ।
না, not শ্রীময়ী মিথ্যে কথা বলে না, ওর কোনো প্রয়োজন নেই, ওর কোনো প্রয়োজন নেই মিথ্যে কথা বলার।
তুমি কি চাইছো? তুমি এক্স্যাক্টলি কি চাইছো অনিন্দ, কি চাইছো?
রোহিত সেন নিজে এসে আমায় নেমন্তন্ন করেছেন, উনি ওনার অফিসটা আমায় দেখাতে চেয়েছেন, আমি যাব, এটা ভদ্রতা। তাছাড়াও আমার জানা দরকার, আমি দেখতে চাই রোহিত সেন শ্রীময়ীকে কি ধরনের কাজের দায়িত্ব দিল। Is a businessman, একজনকে ডিরেক্টর বানালো, সেটা নিশ্চয়ই বিজনেসে লস করার জন্য নয়।
তার মানে তুমি জানো যে, মানে তুমি এটাই বলার চেষ্টা করছো যে শ্রীময়ী কোনোভাবেই এই কাজটা করতে পারবে না।
না, সেটা আমি বলার চেষ্টা করছি না। শ্রীময়ী সারা জীবন ঘর সংসার করেছে, এটা যদি ঘরের কাজ হতো আমি বলতাম একশো ভাগ পারবে, কিন্তু ওর এক্সপোজার নেই, কোনোদিন বাইরে কাজ করেনি, কর্পোরেট সেক্টরটাও জানে না, অভিজ্ঞতা নেই। সেই জন্য আমি দেখতে চাই ওই কাজটা পারবে কি পারবে না।
অবভিয়াসলি পারবে না, অবভিয়াসলি। ওর ওর কোয়ালিফিকেশন কি বলো? She is just an under graduate, মূর্খ বলা চলে। একজন মূর্খ মহিলা, সে যদি একটা কোম্পানির ডিরেক্টরের কোম্পানি চালিয়ে দেয়, মানে আমার তো তাহলে কিছু বলারই নেই।
বলার দরকারটা কি? ওদের পাঁঠা ওরা গোড়ায় কাটুক আগায় কাটুক, আমাদের বলার দরকারটা কি?
দরকার তো ছিল না অনিন্দ, যদি না তুমি সেজে গুজে ওদের ইনভিটেশনে যেতে।
জুন আন্টি আসবো?
হ্যাঁ এসো।
বাবা, তুমি তো দেখছি একদম সেজেগুজে রেডি।
আরে দেখো না, অনিরুদ্ধ তো কিছুতেই যেতে চাইছে না, আমি ওকে জোর করে নিয়ে যাচ্ছি। আফটার অল এখনো তো উনি আমাদের বাড়িতেই থাকেন, গিয়ে একটু দেখে আসি কোম্পানিটা কীরকম। আরে ধরো যদি আমার বাপের বাড়ির লোকজনও জিজ্ঞেস করে যে তোমার শাশুড়ি শুনলাম একটা কোম্পানি চালান, সেটা কীরকম কোম্পানি, কী কোম্পানি, অ্যাটলিস্ট আমি বলতে তো পারবো। সেই জন্যই সব নিজের চোখে দেখতে যাচ্ছি। আর ও তো একদমই যেতে চাইছে না, প্রায় জোর করেই নিয়ে যাচ্ছি।
গিয়ে কি করবো বলো তো জুন আন্টি? আমরা তো সবাই জানি পুরোটাই তো I wash, ওখানে গিয়ে তো কিছু হবে না।
কিছু না হলে হবে না, তুমি এত মাথা ঘামাচ্ছ কেন তাতে? তোমার এত কিসের মাথা ব্যথা?
দেখো পাপা, তুমি মাকে ডিভোর্স দিয়ে মায়ের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে ফেলেছো, কিন্তু আমি তো আর সেটা পারছি না। আমায় এখনো যদি কোথাও লিখতে হয় যে আমার মায়ের নাম কি, সেই শ্রীময়ী সেনগুপ্তর নামই লিখতে হবে। কেউ যদি জিজ্ঞেস করে আমার প্যারেন্টসের নাম কি, আমায় বলতে হবে অনিন্দ্য সেনগুপ্ত এবং শ্রীময়ী সেনগুপ্ত। আমি তো আর ডিভোর্স দিয়ে মায়ের সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে দিতে পারছি না, পারবও না। এবং তাই মায়ের যে কোনো কাজে সেই দায় দায়িত্ব আমার উপরে এসেই পড়বে। সেই জন্যই আমার মাথা ব্যথা পাপা, ডিসকাস্টিং।
আমায় মেজাজ দেখাচ্ছ কেন? আমি তোমায় যেতে বলেছি? আমি শুধুমাত্র ঠিক করেছি আমি যাব।
এক সেকেন্ড এক সেকেন্ড, কিন্তু কেন যাবে পাপা? না মানে অঙ্কিতা যেতে চাইছে, ওর একটা কারণ আছে। ও তো বললো ও ওর বাপের বাড়ির কাছে আনসারেবল, তারা যদি জিজ্ঞেস করে যে ওর শাশুড়ি কি করছে কি কাজ করছে, ওকে তো বলতে হবে, সেই জন্য সে জানতে যাচ্ছে। তুমি তো কারোর কাছে আনসারেবল নাও পাপা, তাহলে তুমি কেন যাচ্ছ?
দেখতে যাচ্ছে তোমার মা একটা কোম্পানির ডিরেক্টর হয়েছে, আর তোমার বাবা সেটা ফেকলুর মতো দেখতে যাচ্ছে। তোমার মা একজনের সাথে একটা অবৈধ সম্পর্ক করে তার মাথায় হাত বুলিয়ে ডিরেক্টর হয়েছে না, আর তোমার বাবা সেই দৃশ্যটা দেখতে যাচ্ছে।
বেশ করছি। আর বারবার তুমি এক কথা বলবে না, আমার ভালো লাগে না।
তুমি কি অস্বীকার করতে চাও যে রোহিত সেনের সঙ্গে তোমার প্রাক্তন বউয়ের কোনো অবৈধ সম্পর্ক নেই?
আমি স্বীকার অস্বীকার করার কে? শ্রীময়ী সেনগুপ্ত কে? আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, বিবাহিত সম্পর্ক নেই। তার জীবন তার জীবন, আমার জীবন আমার জীবন। সে তার জীবনে কি করছে তাতে দখল দেওয়ার কোনো অধিকার আমার নেই, তাকে প্রশ্ন করার কোনো অধিকার আমার নেই।
তুমি কি বলতে চাইছো অনিন্দ্য? তোমার চোখের ওপরে দাঁড়িয়ে তোমার প্রাক্তন বউ যা খুশি তাই করতে পারে এই বাড়িতে থেকে, তাতে তোমার মেয়ের ভবিষ্যৎ হ্যাম্পার হবে না।
আমার মেয়ে, আমার মেয়ের ভবিষ্যৎ।
আমার মেয়ের ভবিষ্যৎ ভেবে আমি তাকে তোমার কাছে নিয়ে গেছিলাম, তোমার দায়িত্বে দিয়েছিলাম। তুমি সেই দায়িত্ব ঠিকমতো পালন করতে পারোনি।
তার মানে তুমি বলতে চাইছো সব দোষ আমার?
কিছু কিছু ত্রুটি তো হয়েছে। দিদিকে তো আমি তোমার দায়িত্বে দিয়েছিলাম, তুমি ওর সঙ্গে এমন বিহেভ করলে অসুস্থ হয়ে পড়লো, ওর দেখাশোনা তুমি করতে পারোনি। শ্রীময়ী সেবা যত্ন করে ওকে সারিয়ে তোলে, এটা তো অস্বীকার করার কিছু নেই।
আচ্ছা, এখন আমরা এখানে দাঁড়িয়ে এইসব কথাগুলো কেন আলোচনা করছি সেটা আমি ঠিক বুঝতে পারছি না।
জুন আন্টি, একটা কথা বলবো তোমায়, একটা রিকোয়েস্ট রাখবে আমার?
না মানে তুমি নিশ্চয়ই আমাকে তোমাদের সঙ্গে যেতে বলছো না?
আমি সেটাই বলছি, চলো না যাই একসঙ্গে, মজাটা দেখেই আসি, চলো না।
আমি যাব? মানে তোমরা কি মনে করেছো আমার আমার কোনো প্রেস্টিজ নেই?
আরে জুন আন্টি, এতে তোমার প্রেস্টিজের কি আছে বলো তো? দেখো, ওখানে কোম্পানির ডিরেক্টররা স্পিচ দেবেন, তা আমি দেখতে চাই যে মানে আমরা যাকে চিনি তিনি কীরকম স্পিচ দেবেন। আরও তো সব হাইফাই লোকজন আসবে, তাদের সামনে কি বলবে সেটা নিয়ে কি এম্বারাসমেন্ট হবে, কি হাসাহাসি হবে, আমি তো এসবই দেখতে যাচ্ছি। তুমিও চলো না জুন আন্টি, মজা হবে, চলো।
অঙ্কিতা, আমি সেদিন মুখের ওপর বলে দিয়েছি যে আমি যাব না। এখন যদি আমি যাই ওরা ভাববে যে আমি হ্যাংলার মতো গেছি।
দেখো জুন আন্টি, আমরা তো ওখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি না। আর তাছাড়া মিস্টার রোহিত সেন আমাদের বাড়িতে এসে আমাদেরকে ইনভাইট করে গেছেন। ধরে নাও না এটা এটা একটা কার্টসি রাখার জন্য আমাদের যাওয়ার দরকার, তাই না? আর তাছাড়া তুমি তো গেলে ওরা বর্তে যাবে জুন আন্টি। মানে তোমার মতো একজন এলিজিবল কোয়ালিফাইড পারসন, তুমি তো জানো ওরা চেয়েছিল যে তুমি অফিস জয়েন করো, চাকরি জয়েন করো, বরং তুমিই রিফিউজ করেছো, দিয়ে চলে এসেছো। তাহলে তোমার তো হারানোর কিছু নেই। তাই জুন আন্টি, আমার মনে হয় তুমি যেতেই পারো।
আমি তো ঠাম্মিকেও বললাম যাওয়ার কথা, ঠাম্মি বললো যে না বাপু আমি এখন এসবের মধ্যে নেই।
না মানে আমারও কোনো যাওয়ার ইচ্ছে নেই, আমার এসব নাটক ফাটক ড্রামা ভাল লাগে না। দেখো, আমরা কষ্ট করে লেখাপড়া শিখেছি, কষ্ট করে চাকরি পেয়েছি এবং কষ্ট করে সেই চাকরিটা টিকিয়ে রেখেছি। কারোর মাথায় হাত বুলিয়ে আমাদের তো কোম্পানি ডিরেক্টর হতে হয়নি। আর ফ্র্যাঙ্কলি স্পিকিং, এখানে কে কার মাথায় হাত বুলিয়ে কোম্পানির ডিরেক্টর হয়েছে সেটা আমি একদম পরিষ্কার বুঝতে পারছি।
যদি সে মাথায় হাত বুলিয়ে কাজটা করে থাকে তার কি যায় আসে? আর তুমি এই কথাটা বারবার বলছো কেন? বারবার ছেলে মেয়েদের সামনে এ খারাপ ও চরিত্রহীন এই কথাগুলো বলার কি দরকার আছে?
কোন ছেলে মেয়ের ভালো লাগে তার বাবা মা সম্পর্কে এই ধরনের কথা শুনতে, চরিত্রহীনতার কথা শুনতে? আর সে যদি মাথায় হাত বুলিয়েও থাকে তাতে কি যায় আসে? আমরা বলার কে? আমরা কি সেম জিনিসটা করিনি? আমরা মাথায় হাত বুলোইনি জুন?
তুমি তোমার সাথে আমার সম্পর্কের সঙ্গে ওদের সম্পর্কটাকে এক করছো অনিন্দ?
না, এইটা তুমি একদম ঠিক বলেছ। I agree with you. এই দুটো এক নয়। You know why? Because আমি যখন তোমার সঙ্গে সম্পর্কটা তৈরি করেছিলাম তখন আমি বিবাহিত ছিলাম, শ্রীময়ী সেনগুপ্ত আমার স্ত্রী ছিল। আমার আর শ্রীময়ী সেনগুপ্তর এটা সংসার ছিল, সে আমার ঘর সংসার সামলাতো, তা সত্ত্বেও আমি তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করেছিলাম। আর এখন শ্রীময়ী সেনগুপ্ত একা স্বাধীন। শ্রীময়ী সেনগুপ্ত কিন্তু অন্য কারো স্ত্রী হয়ে অন্য কারো সংসার সামলে এই কাজটা করছে না।
আচ্ছা, আমরা কি এখন এইসব আলোচনা করব?
করতে চাই না বলেই, থামাতে চাই বলেই এই কথাগুলো বলতে বাধ্য হলাম।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।